Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইংরেজি বইয়ের পৃষ্ঠা 62 এর 5.1.2 এর সমাধান। অর্থাৎ এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর সমাধান দেখব আমরা। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করি আমরা আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই দেখা রয়েছে 5.1.2। Now read Rifa's thoughts on a day of challenges and discuss the following questions in pairs or groups. অর্থাৎ এ ডে অফ চ্যালেঞ্জেস বিষয়ে রিফার ভাবনাগুলো পড়ো এবং জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। Later share your responses with the class. পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। এখানে প্রশ্ন দেওয়া আছে, এর আগে তোমাদের একটি টেক্সট দেওয়া আছে, সেই টেক্সটের অর্থটি এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমরা এখন শুধুমাত্র প্রশ্নের উত্তরগুলো সমাধান করব। Question, why does Rifa believe life is not easy? এরপরের প্রশ্ন, what are the problems do you notice in her life? 3 নম্বর প্রশ্ন, do you face problems like Rifa? If so, what are they? 4 number, how do these problems affect you, your family and your friends? 5 number, how do you solve these problems? এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখব বাংলা অর্থ সহ। প্রথম প্রশ্নটি, why does Rifa believe life is not easy? Rifa কেন বিশ্বাস করে যে জীবন সহজ নয়? Answer, Rifa believes life is not easy because she faces various types of problems in her life. Rifa বিশ্বাস করে জীবন সহজ নয় কারণ সে তার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। 2 নম্বর, what are the problems do you notice in her life? তুমি তার জীবনে কি কি সমস্যা লক্ষ্য করলে বা করো? Answer, she had been suffering from indigestion. সে বদহজমের সমস্যায় ভুগছিল। She felt severe pain and couldn't concentrate on her studies. সে প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। She faces extreme heat and so on. সে প্রচণ্ড গরম ও ইত্যাদির সম্মুখীন হয়। এরপর 3 নম্বর প্রশ্ন, do you face problems like Rifa? তুমি কি রিফার মতো সমস্যার সম্মুখীন হও? If so, what are they? যদি হও তাহলে সেগুলো কি কি? Answer, like Rifa, I also face various problems. রিফার মতো আমিও বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। Sometimes I feel stomach ache because of taking street foods. মাঝে মাঝে মনে হয় রাস্তার খাবার খাওয়ার কারণে পেট ব্যথা হয়। Sometimes I can't help my friends due to illness and some of them avoid me. কখনো কখনো আমি অসুস্থতার কারণে আমার বন্ধুদের সাহায্য করতে পারি না এবং তাদের মধ্যে কেউ কেউ আমাকে এড়িয়ে চলে। এরপর 4 নম্বর প্রশ্ন, How do these problems affect you, your family and your friends? কীভাবে এই সমস্যাগুলো তোমাকে, তোমার পরিবারকে এবং তোমার বন্ধুদেরকে প্রভাবিত করে? Answer, when I become sick, I can't concentrate on my studies properly. যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমি আমার পড়াশোনায় ঠিকমতো মনোযোগ দিতে পারি না। It affects my exam result. এটা আমার পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করে। Besides, my family and friends become worried about me. এছাড়া আমার পরিবার ও বন্ধুরা আমাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে। 5 নম্বর প্রশ্ন, How do you solve this problem? তুমি কীভাবে এসব সমস্যার সমাধান করো? Answer, I solve these problems by following doctor's advice and avoiding from taking street foods. আমি ডাক্তারের পরামর্শ অনুসরণ করি এবং রাস্তার খাবার গ্রহণ থেকে বিরত থাকার মাধ্যমে এই সমস্যার সমাধান করি। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের ইংরেজি বইয়ের 62 পৃষ্ঠার সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।